এখন সত্যি খুব ভালো লাগছে যে ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটা স্থাপন হতে চলেছে এবং ওনারা এখন যেটা বললো যে 2024-এর মধ্যেই সেই কলেজ শুরু করার ওনারা পুরো দমে চেষ্টা করছে এবং সত্যি খুব আনন্দ আমাদের রাজ্যবাসীর জন্য, আরেকটা মেডিকেল কলেজ আমাদের রাজ্যে হতে চলেছে। এবং ওনারা যেইভাবে কাজ করছে, যেইভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, দেখে সত্যি খুব আমি খুশি। এবং কারণ মেডিকেল একটা এরকম আমরা সবার জীবনে এবং যে যতটাই হয় ততটাই কম আমাদের জন্য, কিন্তু রাজ্যে যেভাবে এই মেডিকেলের দিকে সবাই নজর দিয়ে, যেভাবে রাজ্য সরকারেরও এত সুন্দর একটা ওনাদের সাথে সম্পর্কে যেটা হতে চলেছে, তার জন্য আমি সত্যি খুব খুশি। এবং আমি কিছুদিন আগেই রাজ্যে এসেছি, এসেই যখন এটা ইনভাইট পেলাম তো ভাবলাম না যেতেই হবে, কারণ মেডিকেল কলেজ একটা শান্তিনিকেতন, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপন হতে চলছে। এবং আমি ওনাদের সকল সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা যে এই কলেজ সুন্দরভাবে স্থাপিত হয়ে কাজ করুক, এগিয়ে যাক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।